যখন দুনিয়ার আগুন ছড়িয়ে পড়ছে গাজা থেকে দামেস্ক, ইয়েমেন থেকে কাবুল, তখন এক মানুষ দাঁড়িয়ে আছেন অবিচলভাবে। তার কণ্ঠ উচ্চ নয়, কিন্তু তার কথা পৌঁছে যায় দূর দূরান্তে। তিনি আয়াতুল্লাহ আলী খামেনেয়ী। কারো কাছে তিনি বিতর্কিত, কারো চোখে তিনি ইসলামী প্রতিরোধের আলো। এটি শুধু একজন নেতার গল্প নয়, এটি একটি যুগের গল্প এবং সেই যুগের স্থপতির কথা। আলী হোসেইনি খামেনির জন্ম উনিশশো উনচল্লিশ সালে ইরানের পবিত্র শহর মাশহাদে। তার পিতা ছিলেন একজন সাধারণ আলেম, গরিব, ধার্মিক, কঠোর অনুশাসনে জীবনযাপনকারী। ছোটবেলা থেকেই খামেনি ইসলামী জ্ঞানে অভ্যস্ত হন। কোরআনের আয়াত মুখস্থ করা, আরবি সাহিত্য চর্চা এবং পরবর্তীতে শিয়া ফিকহে ডুবে থাকা ছিল তার নিত্যদিনের কাজ। দরিদ্রতা, অশান্তি ও শাহের গোয়েন্দা পুলিশের তাণ্ডব তাকে গড়ে তোলে সাহস ও ঈমানের মিশ্রণে। উনিশশো ষাট ও সত্তরের দশকে খামেনি হয়ে ওঠেন আয়াতুল্লাহ খোমেনির একজন ঘনিষ্ঠ ছাত্র। তিনি শাহবিরোধী বয়ান ছড়িয়ে দেন গোপন মহলে। তাকে ছয়বার গ্রেফতার করা হয়, নির্যাতন, নির্বাসন সবই সইতে হয়। কিন্তু তিনি কখনো চুপ থাকেননি। তিনি মসজিদে, ঘরে গোপনে পাঠ দিতেন, ন্যায়ের কথা বলতেন, ইসলামী শাসনের স্বপ্ন দেখাতেন। তিনি কোনো অস্ত্রধারী ছিলেন না, বরং একজন আলেম, যার অন্তরে ছিল এক বিপ্লবীর আগুন। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর খোমেনি হয়ে ওঠেন নতুন প্রজাতন্ত্রের মুখ্য নেতৃত্ব। তিনি তেহরানের জুমার খতিব, ইরাক যুদ্ধের সময়ে প্রতিরক্ষা নেতা এবং উনিশশো উননব্বই সালে খোমেনির মৃত্যুর পর নির্বাচিত হন সর্বোচ্চ নেতা হিসেবে। উনিশশো একাশি সালে তার উপর বোমা হামলা হয়। তার ডান হাত স্থায়ীভাবে অকেজো হয়ে যায়, কিন্তু তিনি থেমে যাননি। এখন তিনি কেবল আলেম নন, বরং পুরো জাতির পথপ্রদর্শক। তিনি কেবল একজন শাসক নন, তিনি একজন কবি, অনুবাদক ও আদর্শিক চিন্তাবিদ। তিনি জিহাদ ও দর্শনের উপর বহু বই অনুবাদ করেছেন। তার বক্তব্যে কোরআনের আলো ও রাজনীতির দূরদৃষ্টি একসঙ্গে প্রবাহিত হয়। তিনি বলেন, আমাদের ক্ষেপণাস্ত্র শক্তিশালী, কিন্তু আমাদের আদর্শ আরও শক্তিশালী। পশ্চিমা মিডিয়া তাকে থিওক্রেট বলে, কিন্তু কোটি কোটি মানুষ তাকে ডাকে মজলুমের নেতা।
দুই হাজার তেইশ সালের শেষ দিকে যখন ইসরায়েল গাজায় ভয়াবহ হামলা চালায়, তখন খামেনির কণ্ঠ মুসলিম বিশ্বে প্রতিধ্বনিত হয়, জায়নিস্ট শাসন টিকবে না, এটি ভিতর থেকেই ভেঙে পড়ছে। ইরান সরাসরি যুদ্ধে অংশ নেয়নি, কিন্তু তার মিত্ররা নিয়েছে। Hezbollah রকেট ছুড়ছে, হুতিরা লোহিত সাগরে জাহাজ আক্রমণ করেছে, ইরাক সিরিয়ায় ইরানপন্থী মিলিশিয়ারা সক্রিয় হয়েছে। খামেনির প্রভাব শুধু আদর্শিক নয়, ছিল কৌশলগত। পশ্চিমা সেন্সরশিপ সত্ত্বেও খামেনির বক্তৃতা কয়েক ঘন্টার মধ্যেই বহু ভাষায় অনুবাদ হয়ে যায়। টেলিগ্রাম চ্যানেল, টিকটক ক্লিপ, প্রাচীরের গ্রাফিটি, সবখানে তার কথা। তিনি নিজে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন না, কিন্তু জেনারেশন জেড করে। অনেক তরুণ মুসলমান আজ তাকে দেখেন মর্যাদার প্রতীক হিসেবে। কেউ কেউ তার রাজনৈতিক অবস্থানে দ্বিমত পোষণ করেন, কিন্তু এমন প্রভাব, এমন আস্থা পশ্চিমা নেতাদের কল্পনাতেও নেই। পঁচাশি বছর বয়সেও Ayatollah Khamenei সক্রিয় রয়েছেন, কিন্তু প্রশ্ন উঠেছে, তারপর কে? কেউ বলেন তার ছেলে মোজতবা খামেনি, কেউ বলেন জ্যেষ্ঠ আলেমদের দিকে তাকাতে হবে। কিন্তু খামেনি নিজেই একবার বলেছিলেন, বিপ্লব আমাদের সবার চেয়ে দীর্ঘস্থায়ী হবে। তার উত্তরাধিকার কোনো পদ নয়, বরং এক ধৈর্যের প্রতীক। তিনি দাঁড়িয়ে থেকেছেন যেখানে অন্যরা নত হয়েছে। ইতিহাস হয়তো তার শত্রুদের ক্ষমা করবে না, কিন্তু তাকে মনে রাখবেই। তিনি শুধু একটি জাতির সর্বোচ্চ নেতা নন, তিনি আমাদের সময়ের এক প্রতিরোধের অধ্যায়। তার গল্প এখনও লেখা হচ্ছে।